আমি খুব বাপ পাগল মেয়ে। লোকে বলে মেয়েরা নাকি সত্যি সত্যি বাবারই বেশি ভক্ত হয়, বাবাকেই বেশি ভালোবাসে। আসলেই তাই, আমিও আমার আব্বুকে অনেক ভালোবাসি, অনেক বলতে অনেক। ছোটোবেলায় যখন আমার আব্বুর মাথা ব্যথা করতো, আর আমার আব্বু মাথা ব্যথা, এত বেশি মাথা ব্যথা করতো, আর মাথা ব্যথা আমার আব্বু বলতো, "আল্লাহ, আমারে নিয়ে নাও, আমি মরি না কেন?" এই কথাটা শুনেই আমার চোখ দিয়ে পানি জড়জড়াই পড়তো। আর আমার আব্বু আমারে বলতো, "এই পাগল মেয়ে, কান্না করস কেন? আমি তো মাথা ব্যথা সহ্য না করতে পেরে এই কথাটা কইছি, আমি কি আসলেই মরে যাইতেছি? কান্না করতেছিস কেন?" কিন্তু আমি তো ওই কথাটা শুনেই আমার কলিজার মধ্যে লাগতো, ওই কথাটা আমি সহ্য করতে পারতাম না। আমি আমার বাবাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, এতটা ভালোবাসি, আমার আম্মু আমাকে বলতো, যখন খুব ছোট্ট ছিলাম, আমি তো সেটা মনে নেই আমার, খুব ছোট্ট ছিলাম তখন নাকি আমার আব্বু যখন কাজে যাইতো, আমি কান্না করতাম, আমি আমার আব্বুর সাথে যাওয়ার জন্য কান্না করতাম। এখন আমি আমার মেয়েকে দেখে যখন দেখি আমার মেয়েটা তার বাবা যখন কাজে যায় তখন ও পিছন নেয়, যাওয়ার জন্য কান্না করে, তখন আমার ওই কথাটা মনে পড়ে যায়। আম্মু বলতো, "তুই তোর বাবার সাথে যাওয়ার জন্য কান্না করতি, আর তোর বাপও কান্না কইরা কইরা কাজে যাইতো, গিয়ে একটা মাসও শেষ করতো না, 15 দিন 20 দিন থাকে আবার চলে আসতো।" আমার আব্বু এত বড় মাপের কেউ না, আমার আব্বু খুবই সাধারণ এবং খুবই সাদামাটা একজন মানুষ। এতটা সাদামাটা মানুষ যাদেরকে দেখে না, মানে এমন একটা সময় ছিল ওই সাদামাটা মানুষটাকে কেউ পাত্তা দিত না, এই মানুষটাকে কেউই দাম দিত না। কেন দিত না জানেন? কারণ তার টাকা ছিল না, তার সম্পদ ছিল না, তার অর্থ ছিল না। তবে হ্যাঁ, সে 5 টাকা রুজি করলে 10 টাকা বাজার আনতো ঘরে, এরকম ছিল। ছিলাম গরিব বাপের মেয়ে, কিন্তু খাওয়া দাওয়া সব কিছু বাপে খুবই ভালোভাবে করাইছে, বুঝতে দেয় নাই অভাবটা। তবে অভাব বুঝি নাই তা কিন্তু না, খাওয়া দাওয়ার দিক দিয়ে অভাব না বুঝলেও বাকি সব দিক দিয়ে অভাব বুঝছি। কারণ চোখ দিয়ে দেখছি, সেইগুলা ফিল করছি। সব থেকে বেশি ফিল করছি তখন, যখন আমার বাবা মা আমাকে পড়ালেখা করানোর জন্য আমাকে আমার কোনো সময় আমার মামির কাছে, কোনো সময় আমার বড় মায়ের কাছে রেখে যেত, তখন আমার দাদি বেঁচে ছিল। কিন্তু ওইসব কথা আর শেয়ার না করি, ওইগুলো আমার দাদি এখন বেঁচে নাই, তাকে নিয়ে আর এগুলো না বলি। তো আমার আব্বুর জন্য আমি অনেক বেশি পাগল ছিলাম, আছি, থাকবো ভবিষ্যতেও। তার মানে এই না যে আমি আমার আম্মুকে ভালোবাসি না, আমার আম্মুকে আমি তার থেকেও বেশি ভালোবাসি, কিন্তু সেটা হয়তো প্রকাশ করি না কখনো। কেন জানেন? আমার আম্মুর মতো মানুষ হয় না। এখন কিছু নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা কিনা আইসা আমার আম্মুকে দোষারোপ করতেছে, আমার আব্বুর প্রতি আগলা পিরিত দেখাইতেছে। কিন্তু ওই মানুষগুলারে আমি প্রশ্ন করতে চাই যে মানুষ জাতি আত্মীয়গুলা, তোমরা ওই সময় কই ছিলা যখন আমার বাপের আমার বাড়িটাকে বাঁচানোর জন্য অল্প কিছু টাকার প্রয়োজন ছিল। আমার বাপে তার নিজের জমির বিনিময়ে সেই টাকাটা চাইছিল, তারপরও কেউ দেয় নাই। কারণ কি জানেন? কারণ তখন আমার আব্বু রুজি রোজগার করতো না, ঠিকঠাক মতো ইনকাম করতো না, এত বেশি বুঝদার ছিল না। এখন যতটা ম্যাচিওর, এখন যতটা বুঝদার, এখন তো বুঝদার হয়ে লাভ কি, এখন তো অনেকটা শেষ প্রান্তে এসে আমার আব্বু বুঝছে, তারপরও তখন বুঝতো না। না বুঝলেও আমার আম্মু বলতো কি, তোর বাপে এমনিতে আমাকে অর্থনৈতিক দিক দিয়ে কষ্ট দিলেও এক মানুষটা ভালো ছিল, অন্যের কথায় কোনো সময় আমাকে দোষারোপ করে নাই, আমাকে অত্যাচার করে নাই, কষ্ট দেয় নাই। কিন্তু অর্থনৈতিকভাবে টাকা পয়সার দিক দিয়ে, খাওয়া পড়ার দিক দিয়ে অনেক কষ্ট পাইছে আমার আম্মু। আর আমার আম্মুর যে কষ্ট আমি নিজের চোখে দেখছি, শুধু আমি দেখি নাই। এখন এরকম কিছু কিছু মানুষরা আছে, কিছু আত্মীয়রা আছে, তারাও কিন্তু নিজের চোখে সেই কষ্টগুলা দেখে আসছে, সেই কষ্টগুলা ফিল করছে। তারপরও কোন মুখে আর কোন লজ্জায় তারা আমার মারে দোষারোপ করে আর আমার মারে তারা অপবাদ দেয়, আমি বুঝি না। তবে আল্লাহ তাদেরকে বুঝার তৌফিক দান করুক, তাদেরকে আল্লাহ সুবুদ্ধি দান করুক, আল্লাহ তাদেরকেও একদিন না একদিন এই জায়গায় এনে পৌঁছাক। আর এইটাও বুঝাক যে একজন স্বামী যখন বিপদে পড়ে, তার বউয়ের ওপর দিয়ে, তার বাচ্চাদের ওপর দিয়ে কি যায়, তখন তার স্বামীর প্রতি বা বাচ্চাদের বাবার প্রতি ভালোবাসা থাকে কি না।